আচ্ছা, আপনার গাড়ির ব্যাটারিটা কি ইদানিং একটুতেই দুর্বল হয়ে যাচ্ছে, মানে সময়ের আগেই? এর পেছনে কিন্তু একটা বড় কারণ থাকতে পারে, সাধারণ পানি। আজকে আমরা দেখব কিভাবে MTP gold distilled water ঠিক এই সমস্যাটার সমাধান করে আর আপনার ব্যাটারির লাইফ টাইমও বাড়িয়ে দেয়। আচ্ছা, আপনার গাড়ির ব্যাটারিটা কি ইদানিং একটুতেই দুর্বল হয়ে যাচ্ছে, মানে সময়ের আগেই? এর পেছনে কিন্তু একটা বড় কারণ থাকতে পারে, সাধারণ পানি। আজকে আমরা দেখব কিভাবে MTP gold distilled water ঠিক এই সমস্যাটার সমাধান করে আর আপনার ব্যাটারির লাইফ টাইমও বাড়িয়ে দেয়। দেখুন, প্রশ্নটা তো আমাদের সবারই, তাই না? একটা ভালো ব্যাটারির পেছনে তো কম টাকা খরচ হয় না, কিন্তু সেটার ঠিকঠাক যত্ন কি আমরা নিচ্ছি? আসলে ব্যাটারির লম্বা জীবন কিন্তু শুধু তার কোয়ালিটির উপর নির্ভর করে না, অনেকটাই নির্ভর করে আপনি ওটাতে কী ধরনের পানি ব্যবহার করছেন সেটার উপর।
আর ঠিক এখানেই MTP gold distilled ওয়াটারের আসল কাজটা শুরু হয়। এটা কিন্তু কোনো সাধারণ পানি নয়। ভাবুন তো, এটা আপনার ব্যাটারির জন্য একটা পাওয়ার বুস্টারের মতো, যা ভেতরের কেমিক্যাল প্রসেসগুলোকে একদম সুরক্ষিত রাখে আর নিশ্চিত করে যেন আপনি সেরা পারফরমেন্সটা পান।
দেখুন, এর মূল লক্ষ্য কিন্তু শুধু ব্যাটারির আয়ু বাড়ানো না। আসল উদ্দেশ্য হল এর পারফরমেন্সকে একদম নতুনের মতো সতেজ রাখা। কেন? কারণটা খুব সোজা। সাধারণ পানিতে যে মিনারেলস বা খনিজ পদার্থ থাকে, ওগুলো ব্যাটারির চার্জ ধরে রাখার ক্ষমতা আস্তে আস্তে কমিয়ে দেয়। আর MTP gold ঠিক এই সমস্যাটাকেই জড় থেকে সমাধান করে। কিন্তু প্রশ্ন হল, MTP gold কিভাবে এই কাজটা করে? এর পিছনের সায়েন্সটা আসলে কি? এর মূলে আছে একটা স্পেশাল টেকনোলজি, যেটাকে বলে জিরো TDS। চলুন এই রহস্যটা একটু জেনে নেওয়া যাক। একদম সহজ ভাষায় বললে zero TDS মানে হল 100 ভাগ বিশুদ্ধ পানি, মানে এক ফোঁটাও অন্য কিছু মেশানো নেই। একটা উদাহরণ দেই। ধরুন, সাধারণ কলের পানিতে যে মিনারেলস আর সল্ট থাকে, ওগুলো ব্যাটারির ভেতরের প্লেটের ওপর একটা স্তর ফেলে দেয়, অনেকটা আমাদের দাঁতে প্লাক জমার মতো। আর এই স্তরটাই কিন্তু ব্যাটারির শক্তি শুষে নেয়। এমটিপি গোল্ডের মধ্যে ওইসব ক্ষতিকর জিনিসপত্রের কিছুই নেই। পার্থক্যটা তাহলে একদম পরিষ্কার, তাই না? একদিকে আছে সাধারণ পানি, যেটা ধীরে ধীরে ব্যাটারির ভেতরের প্লেটগুলোকে দুর্বল করে দেয়, চার্জ ধরে রাখার ক্ষমতাটাকেই নষ্ট করে ফেলে। আর অন্যদিকে আছে MTP gold. এটা মিনারেল ফ্রি হওয়ায় ব্যাটারির জন্য একটা সুরক্ষা বর্মের মতো কাজ করে, ভেতরের প্রত্যেকটা পার্টসকে রাখে একদম নতুনের মতো ঝকঝকে।
এই যে শূন্য, এটাই হলো MTP Gold-এর guarantee. Zero minerals, zero salt, শুধু 100 ভাগ বিশুদ্ধ পানি, যা আপনার ব্যাটারির জন্য বেস্ট। তো এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হলো ব্যাটারির ভেতরে কোনো বাড়তি আস্তরণ পড়ছে না, ফলে ব্যাটারি তার সর্বোচ্চ শক্তিটা জেনারেট করতে পারছে। আর যখন একটা ব্যাটারি তার সেরা পারফরমেন্স দেয়, তখন তো স্বাভাবিকভাবেই তার লাইফ বেড়ে যায়, তাই না? মানে সব কিছুর মূলে কিন্তু এই একটাই জিনিস, বিশুদ্ধতা।
আচ্ছা, এটা তো আমরা বুঝলাম যে পানিটা 100 ভাগ বিশুদ্ধ, কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, ফ্যাক্টরি থেকে বের হয়ে আপনার গাড়ির ব্যাটারি পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে এই বিশুদ্ধতা কি একই রকম থাকে? এটাই কিন্তু আসল চ্যালেঞ্জ।
কারণ ফ্যাক্টরিতে যতই নিখুঁতভাবে প্রোডাক্টটা তৈরি হোক না কেন, দোকান পর্যন্ত আসতে আসতে বা আপনার গ্যারেজে থাকতে থাকতেও তো এর কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে, তাই না?
আর ঠিক এই কারণেই প্যাকেজিংটা এত বেশি জরুরি। MTP Gold এ ব্যাপারে কিন্তু এক চুলো ছাড় দেয় না, কারণ ওরা জানে বিশুদ্ধ পানি তৈরি করার মতোই সেই বিশুদ্ধতাকে রক্ষা করাটাও সমান গুরুত্বপূর্ণ।
দেখুন, প্রত্যেকটা 5 লিটারের ড্রাম একটা স্পেশাল ফয়েল সিল দিয়ে একদম লক করা থাকে। আপনি যখন নিজের হাতে ওই সিলটা ভাঙবেন, তখন আপনি 100 ভাগ নিশ্চিত হতে পারবেন যে এই বোতলটা আপনি প্রথম খুলছেন। এর ফলে কি হয়, বাইরের ধুলোবালি, ময়লা, এমনকি বাতাসের আর্দ্রতাও এর বিশুদ্ধতাকে নষ্ট করতে পারে না। আপনি যা পাচ্ছেন তা হলো 100% পিওর আর সেফ পানি।
তাহলে দেখুন, এই যে zero TDS purity আর তার সাথে ফয়েল সিল্ড প্যাকেজিং, এই দুটো জিনিস মিলেই কিন্তু তৈরি হয় ভরসা। আর এই ভরসাটাই MTP Gold-কে আপনার গাড়ির জন্য একটা নির্ভরযোগ্য পাওয়ার সোর্স হিসাবে তৈরি করেছে। এটা কিন্তু শুধু একটা মুখের কথা বা স্লোগান না, এটা MTP Gold-এর একটা কমিটমেন্ট। এর মানে হলো, আপনি যখন আপনার ব্যাটারিতে এই পানিটা ঢালছেন, তখন কিন্তু আপনি শুধু পানি ঢালছেন না, আপনি আসলে আপনার ব্যাটারির জন্য দীর্ঘস্থায়ী জীবন আর নির্ভরযোগ্য পারফরম্যান্সের একটা গ্যারেন্টি ঢালছেন।
তাহলে এক কথায় বললে MTP Gold থেকে কি কি পাচ্ছেন? পাচ্ছেন লম্বা ব্যাটারি লাইফ, গাড়ির স্মুথ পারফরমেন্স, ভেজাল মুক্ত, বিশুদ্ধতার 100 ভাগ গ্যারেন্টি। আর সবচেয়ে বড় কথা, এই সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে আপনার হাতের কাছেই, আপনার চেনা দোকানে। আর সবচেয়ে সুবিধার ব্যাপার হলো, এই দারুণ প্রোডাক্টটা কেনার জন্য আপনাকে মোটেও দৌড়াদৌড়ি করতে হবে না। এটা আপনার এলাকার অথরাইজড ডিলারদের কাছেই সহজেই পেয়ে যাবেন।
তাই পরের বার যখন আপনার ব্যাটারির জন্য পানি কিনবেন, তখন শুধু একটা প্রশ্ন নিজেকে করুন, আমি কি আমার গাড়ির পাওয়ারের জন্য আসলেই সেরা জিনিসটা বেছে নিচ্ছি? মনে রাখবেন, আপনার গাড়ির দীর্ঘজীবনের চাবিটা কিন্তু আপনারই হাতে।